পাথরের ডিজাইন টিজাইন দেখে এসে এখন টাইলসের ডিজাইন দেখে মনে হচ্ছে যে টাইলসই মনে হয় ভালো লাগবে।
তো এটা ফাইনাল দরজা ক্লাপসেবল গেট।
এটা কেমন ব্যাকা মনে হচ্ছে না লম্বা?
নমস্কার বন্ধুরা, আমি সুমন, Jaa Eche Tai Koriতে আপনাদের সবাইকে স্বাগত।
তো আমাদের গ্রিল কাকু এসছে, গ্রিল কাকু নিচ্ছে বাড়ির মাপ, কোথায় কোথায় গ্রিল বসবে। তো এটা হচ্ছে ডাইনিং এর গ্রিল। তো বাবার ঘরের হচ্ছে এই জানলা, এটাও বক্স হবে। 45.5, 45, 17। তো কাকুর মাপ নেওয়া মোটামুটি হয়ে গেছে।
এই জানলা নিয়ে নিয়েছি,
হ্যাঁ, এটা তো নিয়ে নিয়েছি, আর
এটাকে গাঁথনি হোক, গাঁথনি ফাতনি হোক, তারপরে
এটা গাঁথনি হওয়ার পরে তারপরে পড়া নেওয়া যাবে।
এই দুটো এমনি নিয়ে নিয়েছি, আমাদের ওই বাথরুমটা নিয়ে
ঠিক আছে,
সব
নিয়েছেন।
ওই বাথরুমের মাঝখানটা।
সব ওই ওই
হ্যাঁ, তো এটা ফাইনাল দরজা ক্লাপসেবল গেট মাপ।
এটা কেমন ব্যাকা মনে হচ্ছে না লম্বাটা? মনে হচ্ছে একটু উঁচু নিচু।
তো আমাদের বাড়ির গ্রিলের মাপ নেওয়া হয়ে গেছে, তো মাপ নিয়ে বাড়ি চলে যাচ্ছি। তা ওকে অ্যাডভান্স করতে হবে। এবার যাবো হচ্ছে টাইলসের দোকানে টাইলস দেখতে দুজনে মিলে। তো চলো। তো এখন এসছি হচ্ছে মা মার্বেল, যেটা আমাদের বেলগড়িয়ার নিমতা জোনাকি ক্লাবের আশেপাশে আর কি। তো মা মার্বেল এখানে নাকি মার্বেলের মানে দাম টাম সস্তা, রেট টেট ভালো রাখে, ওই জন্য এখানে এসেছি। তো আজকে চেক করবো হচ্ছে মার্বেলের রেট আর মার্বেলের দাম। তো এখানে মোটামুটি অনেক মার্বেল টার্বেল আছে। তো আমাদের যিনি মার্বেল লাগাবে সে দাদাটাও আছে। তো একবার দেখবো যে কেমন প্রাইস, দাম টাম কি আছে আর কি। চলো।
4 ফুট করা লম্বা তো হয়ে যাবে সিমেন্ট
তো কতগুলো ডিজাইন দেখে, পাথরের ডিজাইন দেখে এসে এখন টাইলসের ডিজাইন দেখে মনে হচ্ছে যে টাইলসই মনে হয় ভালো লাগবে। তো এখন কনক্লুশন যে টাইলস দেখবো না পাথর দেখবো জানি না, কি দেখি ফাইনালি কি হবে সেটা পরে তোমরা দেখতে পাবে। এখন জাস্ট আজকে দেখতে আসছি, আর ওই বিনোদদার সাথে সাজেশন বিনোদদার উপরে কি নেয় দেখি, কোনটা করলে কোন সেটআপে ভালো লাগবে, ওটা এখন কথাবার্তা চলছে। তো ফ্রেন্ড যাই হোক, টাইলস পাথর সব কিছু দেখে নিয়েছি, দেখে এখন মোটামুটি মাথা ঘুরে গেছে। তো কি নেবো জানি না, অ্যাকচুয়ালি একটা বাজেট নিয়ে এসেছি, আর এখানে জিনিস দেখার পর প্রায় বাজেট এখন দ্বিগুণ হয়ে যাচ্ছে। আর তারপর আর কি, মানে দোকানে আসলে জিনিস পছন্দ করলে তখন কোনটা নেব কি নেব কালার পছন্দ করা, ওইসব দেখতে দেখতে একটার পর একটা, মানে শোরুমে ঢুকলে যাই হয় আর কি।
ঘন্টা খানিক বেশি, 1.5 ঘন্টা ধরে দেখেই গেছি।
তো দেখেই যাচ্ছি আর কোনটার সময় কি চয়েস করবো, দাম টাম সব কিছু মিলিয়ে মিলিয়ে করতে করতে তো মোটামুটি কিছু জিনিস চয়েস করেছি। এবার দেখা যাক কি নেওয়া যায়, বাড়িতে গিয়ে প্ল্যান করবো, ডিসিশন নেবো, তারপর ফাইনাল জানাবো। তো এইখানে আজকে ব্লগ শেষ করলাম। তো ব্লগ ছিল এটাই আর কি। তো বাড়ির জন্য টাইলস পছন্দ করতে এসেছি, এটাই না পাথর লাগাবো দেখা যাক, পরে জানতে পারবে। Tata, bye bye.